ভিউয়ার্স, আমরা সাতবাড়িয়া হাটের ভিতরে এইমাত্র আসলাম। আজকে সোমবার, এখানে হাটের দিন, সাতবাড়িয়া গোহাট। আমরা চ্যানেল নীলপদ্মের পক্ষ থেকে আমি মারুফ আপনাদের সাথে রয়েছি। আপনারা এখন একটি বাছুর গরু দেখতে পাচ্ছেন। সাতবাড়িয়া গোহাট একটি প্রতিষ্ঠিত গরুর হাট, খুব সুন্দর হাট, প্রান্তিক হাট। এখানে খুব কম দামে সাশ্রয়ী মূল্যে গরু পাওয়া যায়। এ গরুর দাম কত ভাইয়া বাছুরের?
পঞ্চান্ন ভাই।
পঞ্চান্ন হাজার। কোন জায়গার গরু?
এরা এই যে সোনাই কুটির।
সোনাইকুন্ডির। সোনাইকুন্ডির গরু। কি কি জাতের গরু এ?
কি জাতের? পাকিস্তানের সাথে দেশাল দ্বীপ মিশ আছে।
পাকিস্তান এবং দেশের ক্রস এই বাছুর। কতটা দাম চাইলেন? পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা উনি দাম চেয়েছেন এই গরুটির।
ওই যে কালো কাছে যান।
এটা কি জাতের গরু ভাই?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া গরু। দাম কত?
পঁচানব্বই।
পঁচানব্বই হাজার দাম চাচ্ছেন এই গরুটির। কোন এলাকার গরু?
ভেড়ামারা থানারই।
ভেড়ামারার। বয়স কত?
বারো মাস মতো।
বারো মাস। দাঁত উঠছে? দাঁত মানে পালার জন্যে, তাই তো? গোস্ত খাওয়ার জন্য না। এই গরু যিনি কিনবেন তিনি গৃহে এই গরুটি লালন পালন করে অধিক দামে কোরবানির সময়ে এ গরু বিক্রয় করতে পারবেন। অনেকে এখান থেকে এরকম গরু কিনে নিয়ে যাচ্ছে। সাতবাড়িয়া গোহাট নির্ভরযোগ্য গরুর হাট, তাই না? আপনি কি গরুর ব্যবসায়ী ভাইয়া?
যে
কতদিন ধরে গরুর ব্যবসা করেন?
চল্লিশ বছর।
চল্লিশ বছর গরুর ব্যবসা করেন এই ভাই। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ধূমপান নিষেধ রয়েছে। তো আপনি, আপনার বাড়ি কোথায় ভাইয়া?
বাড়ি রামচন্দ্রপুর গ্রাম, ভেড়ামারা থানা।
রামচন্দ্রপুর ভেড়ামারা থানারই ইনি মানুষ। ইনি দীর্ঘ চল্লিশ বছর ধরে গরুর ব্যবসা করে আসছেন। আপনার নাম?
সৈয়দ ব্যাপারী।
সৈয়দ ব্যাপারী। আপনি কি এ হাটেই গরু বেচেন নাকি আরো হাটে যান?
না, আমি সব হাটে যাই, অরণখোলা,
আশেপাশে কোন কোন হাটে যান নামগুলা বলেন গরুর হাটের।
আমি সোনাতলা যাই, মথুরাপুর যাইতাম আগে, তারপরে এই সিটির হাটে যাইতাম, হ্যাঁ মিরপুর, আতাইকুলা, মিরপুর, আলমডাঙ্গা, ডুগডুগি, তারপরে অরণখোলা, ওই ইতে আরে আরে রোস্তমপুর হাটে যাইতাম, তারপরে আরে নাটোরের কি হাটে, তেবাড়ির হাটে যাইতাম।
জি, আতাইকুলা, মিরপুর এসব হাটে যান? আলম ডুগডুগি। ভাই অনেক দিনের গরুর ব্যবসায়ী এবং Bangladesh এর বিভিন্ন হাটে তিনি ঘুরে বেড়ান, প্রতিষ্ঠিত। কারোর গরু লাগলে আপনার সাথে কি মোবাইল ফোনে যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
আপনি বলেন তাহলে আপনার মোবাইল নম্বরটা, আপনার নাম এবং মোবাইল নম্বর বলে দেন আমাদের দর্শকদের জন্যে।
মোবাইল নাম্বার তো বলতে পারবো না আমি, অত মোবাইল নাম্বার বাড়ি, ওই মোবাইল আমরা গরু বেশি নেই, সিটপাট ব্যবসা করি।
তাই না?
হ্যাঁ, মোবাইলে সিটপাট, অনলাইনে সিটপাট। হ্যাঁ,
অনলাইনে গরুর ব্যবসা হলো প্রতারণা ব্যবসা, এর জন্য আপনি অনলাইনে অত বিশ্বাসী না আপনি, তাই না?
সিটপাট বেচা কিনা করি নে না। যে যে
তার মানে গরুর হাটে দেখে শুনে, হ্যাঁ, পোক্ত গরু কেনা। এই যে আমরা একজন অভিজ্ঞ ব্যাপারীর সাথে কথা বললাম, ভাইয়ের নাম যেন কি বললেন?
সৈয়দ ব্যাপারী।
সৈয়দ ব্যাপারী। ইনি আমাদেরকে জানালেন যে অনলাইনে গরুর ব্যবসা এটা হলো চিটপাট ব্যবসা। আপনারা হাটে এসে গরু কিনবেন, গরু দেখে কিনবেন, গরুর চেহারা দেখে কিনবেন, নাদুস নুদুস কিনা এগুলা দেখে আপনি গরু কিনলে ঠকবে ঠকবেন না।
হ্যাঁ, দেখে কিনেন,
আমাদের একজন প্রতিষ্ঠিত গরুর ব্যবসায়ী সৈয়দ আলী ভাই, এই ভেড়ামারারি মানুষ, দেখে কিনলে জিতবেন, আর না হলে অনলাইনে গরু কিনলে ঠকবেন।
দেখে কিনলে জিতবে, দেখে কিনলে জিতবে।
আর একটি গরু দেখাচ্ছি আমরা আপনাদেরকে দর্শক, আরেকটি গরু দেখাচ্ছি। এখানে এক জোড়া বাছুর গরু রয়েছে, বাছুর গরু। এই গরুর দাম কত ভাইয়া? এ বাছুর গরুর?
ভাই কথা আছে আপনার, এটা তোলা যাবে না, আপনি যান, কথা আছে।
ও, বেচা কেনা চলছে, এর জন্যে আমাদেরকে ওই গরু পরে কথা বলবে, বেচা কেনায় ডিস্টার্ব হবে। এটা একটা আপনারা এড়ে গরু দেখতে পাচ্ছেন। এই গরুর দাম কত ভাই মার্কেটে?
ভাই
কত দাম? হ্যাঁ, পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছেন। এটি একটি এড়ে গরু। কয় মাস বয়স?
জানি ভাই কিনা।
হ্যাঁ, এখানে আরো গরু রয়েছে। দর্শক, আমরা সাতবাড়িয়া গোহাটে আছি এখন। গোহাট, সাতবাড়িয়া গোহাট একটি প্রসিদ্ধ গরুর হাট। আমরা চ্যানেল নীলপদ্ম এর পক্ষ থেকে এই গরুর হাটে রয়েছি। ভাইজান, এটা কি আপনার নিজের পালা গরু নাকি? নিজের পালা নাকি ব্যবসায়ী আপনি? ব্যবসায়ী। কয়টা গরু নিয়ে আসছেন এই হাটে?
একটাই।
একটাই উনি নিয়ে এসেছেন। আমরা দোয়া করি উনি যাতে এই গরুটা এই হাটে ওনার মন মতো দামে বিক্রি করে যেতে পারেন। আরেকটি গরু আছে, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে সব গরু আপনাদেরকে দেখাবো। এগুলা সব দেখার মতো গরু সত্যি। এ গরুর বয়স কত ভাইজান? হ্যাঁ, কয় বছর জানেন না? উনি জানেন না এই গরুর বয়স কত, দেড় বছর। এখানে একটি এড়ে গরু রয়েছে। এই জায়গায় বাছুর গরু যেরকম আছে ঠিক সেরকম, বাছুর গরু যেরকম আছে ঠিক সেরকম এখানে বড় বড় গরুও রয়েছে, গোস্তের খাবার উপযোগী গরু। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বৃক্ষের নিচে সুন্দর পরিবেশ। সাতবাড়িয়া গোহাট, ট্রলিতে করে গরু টরু আসে। ওখানে ওপাশে ছাগলেরও বাজার আছে। হুম, চলো, সারিবদ্ধভাবে গরু বাঁধা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর গরু, সুন্দর সুন্দর গরু রয়েছে। কোন দেশি গরু ভাই এগুলা? অস্ট্রেলিয়া প্রজাতির গরু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ার প্রজাতির গরু। এগুলা তো সবই একই সাইজের, একই সাইজের একই ধরনের দাম নাকি নাকি দামের ভিন্নতা আছে? মানে যার কাছে যে দাম নিয়ে সম্ভব হয়, তাই তো? আপনি কি নিয়মিত গরুর ব্যবসায়ী? নাম কি আপনার, একটু জোরে বলেন। মোহাম্মদ মিরাজ ভাই, উনি নিয়মিত গরুর ব্যবসায়ী। দেখতে পাচ্ছেন নিরোগ গরু, একেবারে কোনো রোগ নাই, খুবই উৎকৃষ্ট পরিমাণের উৎকৃষ্ট ধরনের বাছুর এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর সুন্দর গরু রয়েছে এখানে। এখানে বড় বড় জাতের গরুও রয়েছে, বড় গরু। এগুলা কোন জাতের গরু ভাইয়া? কোন জাতের?
ফিজেম আছে, করস আছে।
ফ্রিজিয়ান আছে, ক্রস আছে এই গরুগুলো। গরুর হাট ভেড়ামারা, কুষ্টিয়া, সাতবাড়িয়া গরুর হাটে আমরা রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন
বড় তিনটা আছে, বড় তিনটে আছে।
বড় বড় গরু রয়েছে এখানে, খাওয়ানো হচ্ছে।
ভাই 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 ভাই
অস্ট্রেলিয়া এবং ফ্রিজিয়ান জাতের গরু, জার্সি।
জার্সি।
আপনার নাম কি ভাইয়া?
আমার নাম ভাই মধু ব্যাপারী ভাই,
মধু ব্যাপারী। বাড়ি কোথায়?
বাড়ি বালিরদিয়ার মরিচা ইউনিয়ন, দৌলতপুর থানা।
মরিচা ইউনিয়নের বালিরদিয়া দৌলতপুর থানা থেকে উনি গরু নিয়ে এসেছেন। এই গরুগুলো হাটে তিনি বিক্রি করবেন। কয় টাকা দামের থেকে কয় টাকা দামের গরু আছে আপনার কাছে এই জায়গায়?
আছে তো ভাই, এই কটা চাচ্ছি একশো পাঁচ, কোনোটা চাচ্ছি নব্বই, কোনোটা চাচ্ছি পঁচানব্বই।
নব্বই নব্বই হাজার, এক লাখ পাঁচ হাজার, খুবই অল্প দামে আপনারা বড় বড় গরু এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। কারণ এটা কুষ্টিয়া, একেবারে প্রান্তিক হাট এই সাতবাড়িয়া গরুর হাট। আপনাদেরকে জানালাম যে দেশের অভ্যন্তর ভাগে যে গরুর হাটগুলো রয়েছে সেই হাটগুলোর চাইতে এখানে গরুর হা গরুর এই হাটে দাম সব থেকে কম, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
সাতবাড়ি হাটে কি গরুর দাম বেশি নাকি কম?
ও ভাই
সব থেকে কম, Bangladesh এর ভিতরে অনেক কম কম।
কাস্টমার কম আছে।
তাই আমরা চ্যানেল নীলপদ্মের পক্ষ থেকে দর্শক আপনাদের সাথে রয়েছি। চ্যানেল নীলপদ্ম পক্ষ থেকে এখানে গরু আর গরু, অনেক গরু রয়েছে, অনেক গরু আসে এই হাটে। আপনারা দেখে শুনে খুবই পছন্দ মতো দাম দর করে সুস্থ গরু এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। দর্শক, চ্যানেল নীলপদ্ম আপনাদেরকে এই তথ্য জানাচ্ছে।
ছবি তোলেন।
আপনার নাম ভাইয়া?
আমার নাম ইসমাইল হোসেন,
মোহাম্মদ ইসমাইল হোসেন। বাড়ি?
বাড়ি টলটলি পাড়া।
টলটলিপাড়া। টলটলিপাড়া বলছে, বারো দাগে থাকতে পারে বাড়ি, তাই না?
বারো তাকে ওর বাড়ি,
বারো দাগেও থাকতে পারে, টলটলিপাড়াতেও থাকতে পারে। ভাই, কতদিন ধরে গরুর ব্যবসা করেন?
আজ কুড়ি বছর।
কুড়ি বছরে। এই সাতবাড়িয়া হাটের গরুর দাম বেশি নাকি কম?
বাপের বাসে কুড়ি বছর হয়ে গেছে।
গরুর দাম কম,
আর দেশের অন্যান্য জায়গায় গরুর দাম বেশি।
একটু বেশি।
তো আপনি কয়টা গরু নিয়ে এসেছেন আজকে হাটে?
চারটি
চারটা গরু। কই আপনার গরু কোনগুলা?
ওই যে বড় গোলান।
বড় গরু ওই দেখালাম ওইগুলা।
হ্যাঁ,
উনি বড় গরু নিয়ে এসেছেন এবং এই হাটে শুধু বড় না, ছোট ছোট গরুও রয়েছে, গরুর বাছুর রয়েছে। আপনারা যারা দূর দূরান্তের, ভালো ভাইয়া, এই গরু সাতবাড়িয়া হাটে কি আজকে কয়টা গরু আসছে ভাইয়া?
আরে বাবারে, কেমন আছো কি? হ্যাঁ এই তো সোয়া তিনে খাইছে।
শ তিনেক গরু, শ তিনেক গরু এসেছে। প্রান্তিক হাট, এখানে দেখতে পাচ্ছেন আরো ছোট ছোট গরুও রয়েছে। বড় গরু যেরকম আছে, ছোট ছোট গরুও এখানে রয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন ধরনের গরু আপনারা এই সাতবাড়িয়া হাটে আপনারা পাবেন। চ্যানেল নীলপদ্মের পক্ষ থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। গরু ব্যবসায়ীরা গরু নিয়ে এসেছেন, এখানে বিক্রি করছেন, দাম দর করছে, ক্রেতারও অভাব নাই। গরু কিনতে আসা ক্রেতা কি আসতেছে ভাই? খরিদ্দার আসছে? দাম দর কি বললো আপনার গরুর? দাম দর করছে? ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বাছুর গরু। আপনি কি গরু কিনতে এসেছেন ভাইয়া?
হ্যাঁ ভাই,
কি গরু কিনতে চাচ্ছেন?
দেখি এটা বাছুর,
একটা বাছুর গরু কিনতে চাচ্ছেন।
এটা ছোটখাটো মোষ।
একটা বাছুর গরু কেনার ক্রেতা। আপনি কি গরু কিনতে এসেছেন না বেচতে ভাইয়া?
কেনার জন্য আইছি।
কেনার জন্য। দেখছেন আপনারা অনেক ক্রেতাও এখানে ভিড় করেছেন এবং সময় যত গড়াচ্ছে তত বেশি বেশি ক্রেতা আজকে কিন্তু এই গরুর হাটে চলে আসছেন তাদের কাঙ্ক্ষিত গরুটি কেনার জন্যে। অনেক গরু এখানে এসেছে বিক্রির জন্যে।
মুরব্বী কি গরুর ব্যবসায়ী নাকি বাড়ির? মুরব্বী গরুর ব্যবসায়ী। নাম কি আপনার? সিপাত। আমরা যেরকম গরু দেখালাম সেরকম গরুর যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী রয়েছেন তাদের সাথেও আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম।
তাই তো।
আপনার গরুর দাম কত?
দাম চাইছে পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাম চেয়েছেন এই গরুটির। এই গরু কি গরু? এ গাই গরু নাকি? তাহলে এরে গরু, এর বাছুর কোন জাতের?
খরচ বছর
ক্রস বাছুর। উনি কত দাম চাইলেন? পঞ্চান্ন হাজার টাকা তিনি দাম হাঁকিয়েছেন এটির। এখন এটি কত দামে বিক্রি হয় ক্রেতারা এবং তার মধ্যে সেটি নির্ধারণের বিষয়। দাম টাম কি কেউ বলছে এসে?
হ্যাঁ হ্যাঁ বলেছে,
কত বলছে সর্বোচ্চ?
সর্বোচ্চ পঁয়তাল্লিশ বলেছে।
একজন পঁয়তাল্লিশ হাজার টাকা দাম বলেছেন এই গরুটির। মোটামুটি ক্রেতারা কিন্তু ঘোরাঘুরি করছেন, তারা তাদের সুবিধা মতো দাম পেলে গরু কিনে নিয়ে চলে যাবেন। কেউ কেউ পোষার জন্য গরু কিনবেন, কেউ কেউ আবার মাংসের প্রয়োজনে গরু কিনবেন। ভাই বাড়ি কোথায়? তারাগুনিয়া থেকে। দৌলতপুর থানারই তো ব্যবসায়ী বেশি। ভাইজান বলেন, গরু নিয়ে এসেছেন, কোন জায়গায় বাড়ি?
ভাই এই গরু নিয়ে আনু ভাই। ভাই ভাই বাড়ি কামালপুর।
কামালপুর, এই বুলবুল চেয়ারম্যানের এলাকা, সোহেলানা বুলবুল চেয়ারম্যান এলাকা কামালপুর।
হ্যাঁ ভাই, ভাই ভাই পঞ্চাশ কিনেছি, বত্রিশ দাম, আটত্রিশ পঁয়ত্রিশ দাম, পঁয়ত্রিশ।
সেখান থেকে কত? পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, আর পঞ্চাশ দেখি না,
পঞ্চাশ পঞ্চাশ হাজার দিয়ে আপনি কিনেছেন গরুটি, কিন্তু দাম বলছে লোকজন পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ। হ্যাঁ,
তার মানে একেবারে সাতবাড়িয়া গোহাটে একেবারে পানির দরে গরু পাওয়া যায়। কারণ গরু একটা বাছুর যে কোনো জায়গা থেকে কিনতে গেলে একটা বাছুর গরু পঞ্চাশ হাজার টাকার দামের কমে কোনো সেল নাই। সে জায়গায় সাতবাড়িয়া গোহাটে পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলছেন এত বড় একটি গরু। সত্যি সাতবাড়িয়া হাটে গরুর দাম খুবই কম। নাম কি ভাইয়া?
এ তাম্বু
কালু। ওনারা এসেছেন
ও বাপুর অন্দার কত
কামালপুর থেকে এবং ওনাদের মনের আশা পূর্ণ হোক। পঞ্চান্ন হাজার টাকা দাম চেয়েছেন,
পঁয়ত্রিশ হাজার টাকা দাম বলছে।
পঁয়ত্রিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দাম চেয়েছেন, পঁয়ত্রিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকায় কিনা।
পঞ্চাশ হাজার টাকা কিন না, তিন মাস আগে, তিন মাস আগে তাও সরকার হাটে থি।
কোন জায়গা থেকে কিনছিলেন? তাহলে আশায় থাকেন, বিক্রি হলেও হতে পারে, তাই না ভাই? একটু আরও তো সময় আছে অনেক, বেশ কয়েক ঘন্টা সময় আছে। আমাদের চ্যানেল নীলপদ্মের পক্ষ থেকে আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমার এই লোকে তুলে নিয়ে যাও।
এবং আপনাদের, হ্যাঁ ভাই বলেন, আপনি কি বাড়িতে পালা গরু নাকি ব্যবসায়ী? এখানকার যারা গরু নিয়ে এসেছেন সবাই।
এই লাল গরুটা ছবিটা।
এ গরুর বৈশিষ্ট্য বলেন, কোন জাতের গরু?
খরচ গরু ভাই,
ক্রস গরু। এ সুস্থ নাকি অসুস্থ? সুস্থ গরু। এটি কত বড় হবে একটু ব্যাখ্যা দেন।
এটা বড় গরু হবে ভাই,
কি দেখে বোঝা যাবে যে এটা বড় হবে, গিলটি হবে না?
খরচ বাচ্চা তো, এই যে শর্টটা দেখতে হবে না,
ছড়টা দেখতে হবে। হ্যাঁ, ছড়টা দেখাইলাম। তারপরে তারপরে এই গলা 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 দেখাইতে হবে।
শর্ট খরচ বাচ্চা বড় হবে দিনে, গলা হয়ে যায়, এই যে গলা
দেখালে বোঝা যাবে যে এই গরু কত বড় হবে, কে বাড়বে নাকি গিলটি হয়ে থাকবে, সুস্থ নাকি অসুস্থ, এ সব কিছু দেখে পর্যালোচনার মাধ্যমে ক্রেতারা গরু কেনেন এবং তার সাথে দামের সঙ্গতি রেখে তারপরে বাজার যাচাই করার পরে তারপরে ক্রেতারা গরু কেনেন।
না সুস্থ গরু
এখানে যারা ছোট গরু কিনবেন তারা এইসব ছোট গরু আছে, মানে আপনি আপনার পছন্দ মতো সাতবাড়িয়া হাটে এলে বড় থেকে ছোট পছন্দ মতো আপনি আপনার গরু অবশ্যই কিনে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনি যদি গরু কেনার জন্যে হাটে আসেন তাহলে অবশ্যই সাতবাড়িয়া হাটে আসবেন, কারণ এখানে বিভিন্ন প্রকারের গরু রয়েছে। আপনার দামের বাজেটের অনুযায়ী আপনি এখান থেকে গরু কিনতে পারবেন। দামি গরু, বড় গরু নাই ভাইয়া হাটে?
আছে ভাই, বড় গরু আপনার ওই দিক ভাই।
কই বড় গরু কই? সবই তো দেখছি ছোট ছোট গরু, বড় গরু কই?
হ্যাঁ হ্যাঁ, বড় গরু আছে ভাই,
এ ভাই একটা বেশ সুন্দর গরু নিয়ে এসেছেন, সাদা দেখতে, একেবারে সাদা গরু, খুব ভালো গরু, বাছুর, এড়ে বাছুর।
খুব ভালো গরু,
কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের এড়ে গরু। এটা বাজারের ভিতরে কিন্তু গোবর আছে, আমার পায়ে অনেক গোবর লেগে গেল। সে যাক, আমি এই গরুর প্রচারটি যাতে আপনারা দর্শক সহজে গরু কিনতে পারেন এবং সঠিক হাটের ঠিকানা পান, সেজন্যে কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলা ধরমপুর ইউনিয়নের সাতবাড়িয়া গোহাটে আপনাদেরকে নিয়ে এসেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অসংখ্য গরু রয়েছে। ভাই বলেন, সাক্ষাৎকার দেন, সাক্ষাৎকার দেন, বলেন ধরমপুর হাটে সাতবাড়িয়া হাট গরুর জন্যে ক্রেতাদের জন্য সুবিধা নাকি ক্রেতা বিক্রেতা সবার জন্য সুবিধা?
ভাই গরু সাতবারে হাট না, কিতাবের জন্য সুবিধা না, গরু ব্যবসায়ী ব্যবসায়ী নাই ভাই, ব্যবসা ডাউন হয়ে গেছে সব, মানুষের হাতে পয়সা করে নাই।
ব্যবসায়ী নাই মানে কম দামে গরু পাবে এই জায়গায় আসলে, যেহেতু মার্কেট ডাউন, অতএব বিক্রেতারা খুবই কম দামে তারা গরু, আরও গরুর দাম তো এখন এমনি এখন একটু কম, গরুর দাম বাড়ে হলো ওই রোজার ঈদের থেকে, রোজার সময়ের পরে গরুর দাম বাড়ে, কোরবানির আগে গরুর দাম বাড়ে।
হ্যাঁ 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 ডাউন।
এখন আর আর সব থেকে কম দামে এই সাতবাড়িয়া গোহাট থেকে আপনারা গরু কিনতে পারবেন। এখানে আপনারা দেখছেন যারা দূর দূরান্ত থেকে লোকজন এসেছেন তারা এখানে এই হাটে কালাইয়ের রুটিও খেতে পারছেন।
হ্যাঁ, যারা গরু কিনতে আসেন তারাও তাদের ক্ষুধা নিবারণের জন্যে কালাইয়ের রুটি দেখতে পাচ্ছেন, ঝাল মাখানো কালাইয়ের রুটি। হ্যাঁ, কালাইয়ের রুটি ঝাল মাখানো দেখতে পাচ্ছেন। এই হাটের বৈশিষ্ট্য, এখানে আপনি এসে কালাইয়ের রুটি কুষ্টিয়ার বিখ্যাত, সেটাও খেতে পারবেন। ভাই কি গরু কিনতে আসছেন নাকি বেচতে আসছেন? গরু বেচতে আসছেন। বিক্রি হয়েছে? কয়টা গরু নিয়ে আসছেন? হ্যাঁ, একটা গরু এখনো বিক্রি হয়নি? হবে হবে, আশায় থাকেন। কই আপনার গরু কই? হ্যাঁ, একটু ধৈর্যের বিষয়, গরু বেচা কেনা দুটোই, গরু বেচা এবং কেনা দুটোই অত্যন্ত ধৈর্যের বিষয়। আমরা গরুও যেরকম দেখাচ্ছি, গরুর যারা ক্রেতা এবং ব্যবসায়ী, এখানে পুরাতন ব্যবসায়ী রয়েছেন। আপনার নাম কি?
আমার নাম ফুলচান।
ফুলচান। বাহ, কত বছর ধরে ব্যবসা করেন?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছরের অভিজ্ঞ গরুর ব্যবসায়ী। বাড়ি কোথায়?
বাড়ি সাত বাড়ি এখানে।
সাতবারে স্থানীয়। তাহলে হাটের যত প্রসার হবে তত আপনারও তো সুবিধা হবে নাকি? আর কোন কোন হাটে যান গরু নিয়ে?
আমি Bangladesh এ সব জায়গায়,
হ্যাঁ, Bangladesh এর দু একটা কয়েকটা হাটের নাম বলেন।
এই উত্তর লাইনে সব জায়গায় যাই, মনে করো পঞ্চগড়, লাহিড়ী, নীলফামা নীলফামারি।
ভিউয়ার্স, আমরা আপনাদের কথা দিচ্ছি, আজকে আমরা এই সাতবাড়িয়া হাটে আপনাদেরকে দেখালাম। এরপরে কিন্তু আমরা Bangladesh এর অন্যান্য হাটগুলো এভাবে আপনাদের সাথে আমরা কাভার করব এবং দেখাবো সব হাটে কীরকম গরুর দাম। ভাইয়া, এই গরুর দাম কত? এই গরুর দাম হ্যাঁ ছিয়ানব্বই হাজার। বাহ, খুব অল্প দামে আপনি ছিয়ানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন। অর্থাৎ আপনি যখন কিনবেন ক্রেতা হলে, হ্যাঁ, একদিন তিন লাখ হবে, তারও বেশিও হতে পারে। এটি যদি লালন পালন করা যায়, এখন এখন নব্বই হাজার বা পঁচানব্বই হাজার টাকা দাম। এই গরুগুলো কিন্তু এক সময় আপনি তিন লাখ চার লাখ টাকাও এই গরু Bangladesh এর অন্যান্য জায়গায় হাটে নিয়ে আপনারা বিক্রি করলে দেখতে পাচ্ছেন গরুর সমাহার। এখানে হাট পরিচালনা দায়িত্বে যারা রয়েছেন আমরা তাদের সাথেও কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
চ্যানেল, হ্যাঁ আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই।
আপনার হাট আমরা, আচ্ছা যাই হোক, সাতবাড়িয়ার হাট, সাতবাড়িয়া গোহাট, এই হাটে আমরা আপনি কি কি দায়িত্ব পালন করছেন?
না, আমার হাট না, আব্দুল আজিজের হাট। আমরা হলে খাজনা তুলি ভাই।
খাজনা প্রত্যেকটা হাটেই খাজনার ব্যবস্থা আছে, খাজনা তোলা হয়।
রশিদ ভাই,
কি এই জায়গায় গরু কীরকম বিক্রি হচ্ছে সকাল থেকে ভাইয়া?
গরু এখনো বিক্রি হয়নি।
এখনো বিক্রি হচ্ছে না, মানে ক্রেতা কম।
না, ক্রেতা কম, বিক্রি গরু শীতের দিনে তো গরু এরম হাট ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শীতের দিনে এই জন্য হাট ভালো লাগছে না।
তো আপনাকে ধন্যবাদ ভাইয়া। হাট পরিচালনার দায়িত্বে যে সকল ভাইয়েরা রয়েছেন আমাদের, তাদের সাথে আপনাদের কথা বলা বলা তাদের কথা শোনালাম। তারা জানালেন যে হাটে বেচা কেনা অত্যন্ত কম শীতকালের কারণে। আমরাও তাই দেখতে পাচ্ছি যে ক্রেতা আগ্রহ কম, তাই না ভাই? হাটে কি ক্রেতা কীরকম আসছে? গরু কেনার লোকজন কমে আসছে, তাই না?
এখন একটু কমই আসছে ভাই, গরু আসে না এখনো বর্তমান, গরু আসবে আর এখন আসলেই শুরু হবে এখনো।
গরু আরো একটু পরে হবে, একটু পরে বেচা কেনায় জোর পাবে, গতি আসবে। এটা একটু বড় গরু দেখতে পাচ্ছেন। একই গরু ভাইয়া? লাল গরু, লাল কালারের একটি গরু ভাইয়া।
পাকিস্তানি গরু
ভাই যে আর্জেন্টিনার আমি সাপোর্টার ভাই,
আচ্ছা, আর্জেন্টিনা খেলা বিশ্বকাপ শুরু হয়ে গেছে, বেশ ভালো। আপনি আর্জেন্টিনা সমর্থক?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, কি জন্য আর্জেন্টিনা সমর্থন করেন?
ভাই আমাদের ওর খেলাটা খুব ভালো লাগে, সাপ খেলা হয় সেজন্য আমি
আচ্ছা, আমাদের চ্যানেল নীলপদ্ম আপনি অবশ্যই সাবস্ক্রাইব করেন, ইউটিউবে যান, ইউটিউবে এখনই যান, ইউটিউবে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা যাবো, আমার তো নেট নাই তো এখন। না না
আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চ্যানেল নীলপদ্ম বাংলায় লিখবেন, চ্যানেল নীল পদ্ম, চয়জফলা আকার, দন্তের নয় কার ল চ্যানেল, দন্তের নয় দীর্ঘি ল নীল, প দয়ময়ে পদ্ম, তিনটা শব্দ, তিনটা শব্দই কিন্তু লিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ পদ্ম
তিনটা শব্দ না হইলে আপনারা কিন্তু রাডারে চ্যানেলটা ধরাইতে পারবেন না। আর এই তিনটা শব্দ দিয়ে যদি সার্চ দেন তাহলে ডাইরেক্ট চ্যানেল নীলপদ্ম আপনার সামনে লোগো সহ।
খাদ্যের দাম বেশি বুঝছেন, সেই হিসাবে গরুর তো দাম হচ্ছে না,
হ্যাঁ।
গরুর দাম হচ্ছে না, খাদ্যের দাম বেশি বলেন।
না খুব বেশি বলেন।
এই তো সুন্দর আপনার, এই তো আসল কথায় চলে এসেছি আমরা।
খাদ্যের দাম এক কেজি সিল্কির দাম কিনতে গেলে আপনার ন নিম্ন সিল্কি পঞ্চান্ন টাকা কেজি বুঝছেন। এক কেজি গুড়ি কিনতে গেলে নিম্ন গুড়ির দাম বিশ টাকা কেজি।
জি জি জি। এবং এই কারণে অনেকে গরু কিন্তু লালন পালন করা বন্ধ করে দিয়েছেন, যে তারা আমাদেরকে অনেক জায়গার যে গরু যারা লালন পালন করতেন তারা আমাদেরকে জানিয়েছেন যে খাদ্যদ্রব্যের দাম, গরুর গোখাদ্যের দাম বৃদ্ধি পাওয়ার কারণে তারা গরু লালন পালন থেকে তারা নিজেরা অনেকে বিরত হয়ে গেছেন, কারণ যে লস হচ্ছে,
না, লালন পালন তো বন্ধ করে দিয়েছে বুঝছেন। হ্যাঁ হ্যাঁ, আবার গরু সরকার দিন এটা হ্যাঁ হ্যাঁ বিরতি লস লস হচ্ছে। আবার সরকার কিন্তু আমাদের টিকার ব্যবস্থা করে দেয়, এখন গরুর গায়ে খুরি হচ্ছে বুঝছেন, পায়ে যদি সরকার তিন খুরিয়া রোগ হচ্ছে আর পক্স রোগ হচ্ছিল কিছুদিন আগে।
গরুর খুরা রোগ হচ্ছে বর্তমানে। এটা একটা, আপনার নাম কি?
আমার নাম শাহিনুর ইসলাম।
শাহিনুল ইসলাম ভাই অত্যন্ত চমৎকার কথা বললেন যে গোখাদ্যের দাম অত্যন্ত বৃদ্ধি পাওয়ার কারণে গরু গরু বিক্রি করতে গেলে লস হচ্ছে, গরু লালন পালনের লস হচ্ছে।
বেশি জি
আর এই কারণে অনেকে গরুর যে পৃথিবীর সবথেকে প্রাচীন পেশা হলো পশু লালন পালন, পৃথিবীর সবথেকে প্রাচীন পেশা, এই প্রাচীন পেশা থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছেন। সেই সাথে গরুর বর্তমানে খুরা রোগ হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিশেষ বিশেষ অনুরোধ যে আমাদের যাদের গরু আমরা পুষি তাদের গরুর জন্য টিকার ব্যবস্থা করে।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জানান তাদের জন্য।
মানুষের টিকা যেরকম দেয় গরুরও টিকা দিতে হবে।
আর গরু খুরা রোগ হলে গরু মৃত্যুবরণ করে।
অবশ্যই অবশ্যই
একটা গরুর দাম এক থেকে দুই লাখ তিন লাখ টাকা দাম।
গরু অত্যন্ত দামি তো প্রাণী, গরুর মতো প্রয়োজনীয় প্রাণীও তো আর নাই পৃথিবীতে।
হ্যাঁ, দামি জিনিস। আর গরুর অসুখ হলে মানুষও অসুস্থ হয়ে যায়। নাই।
পৃথিবীতে গরুর চাইতে মানুষের কাছে গরুর চাইতে প্রয়োজনীয় প্রাণী আর নাই।
জি
গরুর দুধ খাওয়া খাওয়া যায় বা পান করা যায়, গরুর কিছুই মনে হয় ফেলনা না।
না, গরু কিছু ফেলে না কোনো, আর সব।
গরুর চামড়া দিয়ে ডুগডুগি বানানো যায়, তারপরে জুতা বানানো যায়, স্যান্ডেল বানানো যায়, ব্যাগ বানানো যায়, গরুর দাঁত দিয়ে শিং দিয়ে চিরুনি বানানো যায়, তাই না?
হ্যাঁ, জি জি জি, সব কিছু বানানি হচ্ছে আজকালকে। জি জি জি, হ্যাঁ জি
গরুর কোনো কিছুই ফেলনা না।
জি, ফেলান না।
আর গোস্তের কথা তো সবাই জানেই যে কি অপ কি দামি জিনিস, তাই না?
জি জি,
তাহলে গরু ব্যবসা বর্তমানে লস ব্যবসা, লস প্রজেক্ট।
বহুত লস গরু। আপনার গোস্ত আজকে গোস্ত বায়না দেওয়া হলে আপনার পাঁচশো সত্তর টাকা কেজি, সত্তর টাকা কেজি।
পাঁচশো সত্তর টাকা কেজি।
তাহলে হিসাব করেন গরু কত কি হারে লস হচ্ছে গ্রামের গরু।
জি, গ্রামের গরু।
পাঁচশো সত্তর টাকা কেজি বায়না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খাজনা চাইতে বাজনা বেশি।
আর বাজনা বেশি, বুঝছেন?
আচ্ছা, আর্জেন্টিনা সমর্থক ভাই, আর্জেন্টিনার কোন প্লেয়ারের আপনি ভক্ত?
জি ভাই, মেসি ভাই।
মেসির ভক্ত আপনি? তো ঠিক আছে, আমি নিজে আর্জেন্টিনা সাপোর্টার নই, তবে আপনার জন্য শুভকামনা, যেহেতু আপনি আপনার এটার সাথে নিজে সাপোর্টের কথা জানিয়েছেন। আমি আমার first choice Brazil, second choice Italy.
আচ্ছা ভাই, ছবি কবে দেখবো আমরা?
আজ আজকে ছবি ভিডিওতে আপলোড হবে। সুন্দর প্রশ্ন করেছেন। চ্যানেল নীলপদ্ম আমাদের ইউটিউব চ্যানেল, এই চ্যানেলের সাথে আপনারা সংযুক্ত হলেই দেখতে পারবেন। তাছাড়া আমার যে ফেসবুক আইডি আছে সেটা থেকে সেটাতে আপনারা যে ভিডিওগুলো ছাড়া হয় সেই ভিডিওগুলো লিঙ্ক পাওয়া যায়। আপনি নেক্সট টাইম এই হাটে আসবেন, আমিও আসবো, দেখায় দেবো, ঠিক আছে? তারপরে হাট মালিক যারা আছে হাটের এলাকার, তারা আমাকে চেনে, ঠিক আছে? আমি যখন ভিডিও লোড দেব আপনাকে ওরাও দেখায় দেবে, আশেপাশে কাউকে জিজ্ঞাসা করলে তারা দেখতে পারবে video. Channel Nilpadma, channel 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 নীলপদ্মের সাথে থাকবেন আপনারা, এই আপনাদের কাছে অনুরোধ, এবং আমাদের চ্যানেলটির জন্য আপনারা দোয়া করবেন।
Nilpadma.
ডিয়ার ভিউয়ার্স, আমরা কুষ্টিয়ার সাতবাড়িয়া গোহাটে রয়েছি এবং আপনাদেরকে আমরা গরুর বাজার, হাট, গরু লালন পালন এসব বিষয়ে জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আমরা সাতবাড়িয়া গোহাটে রয়েছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পুরো গরুর হাটটি আমাদের ফ্রেমে। ডিয়ার ভিউয়ার্স, বাজারের এই অবস্থা দেখা দেখালাম। পরবর্তীতে আবারও অন্য কোনো হাট থেকে আপনাদেরকে আবারও আমরা নিয়ে আসবো নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Monowar Hossain Maruf, channel Nilpadma, Satbaria Gohat, YouTube live, Bheramara, Kushtia.